গোল্ডেন টেম্পলের। আমরা গোল্ডেন টেম্পল দিকে যাচ্ছি, যাওয়ার আগে গেটটা দারুণ সুন্দর, কি সুন্দর কারুকাজ, কি সুন্দর, নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। ওয়াও, KUNMING আমাদের থার্ড স্পট গোল্ডেন টেম্পল। শুরুতেই সুভিনিয়ার শপ। ওয়াও, কি বিশাল গেট। আসলে চাইনিজদের ইতিহাস, ঐতিহ্য এত পুরনো আর এত নিখুঁত আর এত ঐতিহ্যবাহী, এত হাজার বছর ধরে ওরা মেনটেন করে আসতেছে এইসব, এটা নিজের চোখে না দেখলে বোঝা মুশকিল। এই যে গেট, কতদিনের পুরানো আমি ঠিক জানি না, বাট এই পাথর, চুনা পাথর দিয়ে, মাটি কাদা দিয়ে এই যে নকশা, এই সৃষ্টি আসলে দারুণ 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 দারুণ, অসাধারণ। এই সেই গেট গোল্ডেন টেম্পলের। আমরা গোল্ডেন টেম্পল দিকে যাচ্ছি, যাওয়ার আগে এই গেটটা দারুণ সুন্দর।
গোল্ডেন টেম্পল বা জিনডিয়ান বলা হয় যাকে, ইউনান প্রদেশের তাওবাদী মন্দির এটা। চমৎকার শান্ত একটা পরিবেশ, চারদিকে সবুজ, প্রচুর গাছ আর নকশা করার ঐতিহ্যবাহী সব জিনিসপত্র। সামনে এগিয়ে যাচ্ছি, পাথরের উপর নকশা করা বিভিন্ন কারুকাজ দেখে মুগ্ধ হয়ে গেলাম, অদ্ভুত সুন্দর।
কি সুন্দর কারুকাজ,
ষোলোশো দুই সালে মিং রাজবংশের সময় তৈরি হয় এই মন্দির।
বিশ্বাস করা যায় না।
পরবর্তীতে ষোলোশো একাত্তর সালে চীন রাজবংশের সময় মন্দিরটি সম্পূর্ণভাবে ব্রোঞ্জ বা তামা দিয়ে পুনর্নির্মাণ করা হয়। আর এই তামা দিয়ে পুনর্নির্মাণের কারণেই মন্দিরটি সোনালী আকার ধারণ করে, যার কারণে মন্দিরটিকে গোল্ডেন টেম্পল বলা হয়। বেশ মজবুত একটা মন্দির, আশপাশ খুবই শান্ত, অনেক উঁচুতে আছি আমরা, বেশ শান্ত এবং ঠান্ডা একটা পরিবেশ। ঢুকতেই মন্দিরের ডান পাশে একটা সুভিনিয়ার কর্নার দেখতে পাচ্ছি। সামনে এগিয়ে যাব, পুরানো একটা ঘর দেখতে পাচ্ছি, সেই ষোলোশো দুই সালের। আপনারা অপেক্ষা করুন, এখানে কোথাও লেখা থাকবে যে এটা ষোলোশো দুই সালের বা ওই সময়কার।
পাথরের উপর কারুকাজ করা মন্দিরটা খুব বেশি বড় না, ছোট একটা এরিয়া, কিন্তু কারুকাজগুলো আপনি জানি না আপনারা কতটুকু ক্লিয়ার দেখতে পাচ্ছেন। চমৎকার কারুকাজ, খুবই নিখুঁত কারুকাজ। সেই আজ থেকে প্রায় সাড়ে চারশো বছর আগের সেই কারুকাজ। এই যে দেখতে পাচ্ছি ষোলোশো দুই সালের মন্দির। ষোলোশো শতাব্দীতে আমি যদি বলি বাংলাদেশে তখন বাংলার সুবেদার শায়েস্তা খাঁর আমল চলছে, যখন টাকায় এক মণ চাল পাওয়া যেত, সেই সময়কার তৈরি এই মন্দির। দেখুন একটা পাথরের জার দেখতে পাচ্ছি, যেখানে উইশিং জার। এখানে আমি জিজ্ঞেস করেছিলাম যে এটা আসলে কি, তো ওনারা বললো যে তাওবাদী যে সাধকরা ছিলেন তাদেরকে সামনে রেখে এখানে যদি আপনি কয়েন নিক্ষেপ করেন আপনার উইশটা পূরণ হবে। আমিও একটু পরে চেষ্টা করব কয়েন নিক্ষেপ করে উইশ পূরণ করার। প্রচুর দর্শনার্থী আসে প্রতিদিন। আর এই যে পাথরের বা সরি এই যে ব্রোঞ্জের যে লেখাটা দেখছেন, এই লেখাটা অর্থ হচ্ছে ওহেতাই। ওহেতাই তাওবাদী ধর্মীয় স্থান বা উপাসনালয় মঞ্চের একটা অংশ। ও মানে হচ্ছে পাঁচ, আর হি মানে হচ্ছে মিলন সংযোগ, আর তাই মানে হচ্ছে চত্বর। ওহেতাই শব্দটির অর্থ হচ্ছে পাঁচটি শক্তির মিলনস্থান। আর এই যে তাওবাদী দেবতা দেখতে পাচ্ছেন, ওনারা বিশ্বাস করতেন এইখানে পাঁচটি শক্তির মিলনস্থল এসে পৌঁছেছে এবং এইখানে আপনি সাধনা এবং ধ্যান করতে পারবেন। প্রকৃতির যে শক্তি সেটা সবচেয়ে বেশি আছে এই জায়গাটাতে। এই যে কারুকাজ করা দেয়ালটা বা ইয়েটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরোটাই ব্রোঞ্জের তৈরি। আমি ধরে দেখলাম একদম ঠান্ডা, হিমশীতল ঠান্ডা ব্রোঞ্জের তৈরি মূর্তি। এটার ভেতরে তাওবাদী যে নেতা বা সে সাধক ছিল তার একটা প্রতিকৃতি আছে। মন্দিরটি যতদূর পড়ে দেখলাম এক দশমিক আঠারো বর্গ কিলোমিটার জায়গার যে মন্দিরটি, সেটি আসলে ছয় থেকে আট মিটার চওড়া একটি লম্বা মন্দির। উচ্চতা ছয় দশমিক সাত মিটারের মতো দেয়া আছে। পুরো মন্দিরটি ব্রোঞ্জের তৈরি। আর আশপাশে যে কারুকাজ করা মার্বেল পাথরের বিভিন্ন জিনিস দেখছেন, সেটিও এই মন্দিরের অংশ। তো আমরা এখন একটু মন্দিরটার ভেতরে যাব। মন্দিরের ভেতরে মূর্তি রাখা আছে, তো তার আগে একটু উইশ করে নেই।
এটা হচ্ছে উইশিং জোন, যেটাতে চায়নারা বিশ্বাস করে যে গোল্ডেন দেবতার সামনে যদি এই পানিটাতে কোনো পয়সা ফেলে কোনো ওয়েল উইশ করা যায় সেটা পূরণ হবে। তো আমার ওয়াইফ একটু আগে ফোন দিয়েছিল, তার ইচ্ছা যে তার মনের ইচ্ছাটা যেন পূরণ হয়, আমি এখানে একটা পয়সা থ্রু করি। তো আমিও বললাম যে ঠিক আছে, আমি তোমার হয়ে এই পয়সাটা ফেলবো আর তুমি উইশ যেটা করছো ইনশাল্লাহ পূরণ হবে। তো I threw it. Okay, let's see, আমরা নেক্সট জোনে যাব, চলুন।
তো এবার মন্দিরটার কাছে যাই, ভেতরে যে স্ট্যাচু আছে তাকে দেখার চেষ্টা করি। আমি এখানে পড়ে দেখলাম যে ভদ্রলোকের স্ট্যাচু দেয়া আছে বা যে সাধকের স্ট্যাচু দেয়া আছে উনি হচ্ছেন কংজ্যাং চুরেং। উনি তাওবাদী বা ধর্মীয় চিন্তার একটি ঐতিহাসিক ব্যক্তি বা সাধক। তাওবাদ অনেক মহাপ্রাণী এবং সাধককে বিভিন্ন নাম দিয়ে ডাকা হতো। চুরেন অর্থ সাধক বা পূজনীয় ব্যক্তি, আর কংজেন হলো উচ্চতর নাম বা উপাধি ওনার। কংজেন চুরেনকে ধ্যান, সাধনা ও নৈতিক জীবনযাপনের উদাহরণ হিসেবে বলা হয়। তিনি তাওবাদী ধর্মের শিক্ষার প্রচার করেছেন। আর এই যে ধাতব কারুকাজ, এটা আসলে চোখে না দেখলে বিশ্বাস করা অসম্ভব, অসাধারণ।
এটা একটা ধাতব ঘন্টা, কিভাবে এখানে আসছে আমি জানি না অ্যাকচুয়ালি, এটা অনেক সুন্দর। আর এই জায়গাটা হচ্ছে, এইখানে আপনি বসে ট্র্যাডিশনাল ড্রেস পরে ছবি নিতে পারবেন, এরাই ম্যানেজ করে দিবে এখানে। পাঁচ ইয়ান, পনেরো ইয়ান, বিশ ইয়ান করে ছবি। দারুণ দারুণ, রাজা বাদশাদের একটা ব্যবস্থা আছে।
হাঁটতে হাঁটতে চলে আসলাম, একটা ছোট মিউজিয়াম আছে এখানে। সাড়ে চারশো বছর আগের পেন্টিং দেখতে পাচ্ছি, অসাধারণ সব পেন্টিং। আসলে পেন্টিংগুলো নিজের চোখে না দেখলে বিশ্বাস করা মুশকিল। দেড় থেকে দুই ঘন্টা লাগলো আমাদের পুরো মন্দিরটা ঘুরে দেখতে। মন্দিরের পেছনের দিকে চলে আসছি, এখানেও বেশ কিছু কারুকাজ করা জায়গা আছে, পাথরের কাজ সব। অনেকেই ফটো সেশন করছেন, কারণ এখানে প্রচুর টুরিস্ট আসেন এবং জায়গাটা পাহাড়ের উপরে হওয়ায় খুবই শান্ত, ছিমছাম এবং নিরিবিলি একটা পরিবেশ। মন্দিরের পেছন দিকটা বাগান দিয়ে করা। এখানে অনেক দুর্লভ গাছও দেখতে পেলাম আমরা, অনেক পুরনো পুরনো গাছ আছে এখানে। এখানেও সুন্দর সুন্দর কিছু ঘর দেখতে পাচ্ছি আমরা। আজকে সারাদিন ধরেই বাইরে এক্সপ্লোর করেছি, তাই আমরা সবাই স্বভাবত একটু টায়ার্ড। তো সবাই মন্দিরের এই পেছন দিকটা ঠান্ডা পরিবেশে এসে একটু বিশ্রাম নিচ্ছিলাম, সাথে দেখছিলাম MINGFANG পাহাড়ের উপরে সৌন্দর্য। তো আমরা আজকে এখান থেকে বিদায় নিব কিছুক্ষণ পরেই। আপনারা আগামী দিন আমাদের সাথে যাবেন দাইগন পার্ক এবং কুনমিংয়ের আরও দু একটা জায়গায়। আমরা কুনমিংয়ে থাকবো আরও দুদিন, এক্সপ্লোর করব কুনমিংটা, দেখব বসন্ত নগরী। আসলে চায়না অনেক বড় একটা দেশ, খুবই চমৎকার, খুবই সুন্দর এবং খুবই উন্নত একটা দেশ। চায়নায় না আসলে আসলে চায়না সম্পর্কে আমার ধারণাই পাল্টে গিয়েছে।
তো I I I ভ্লগসের ক্যামেরা আরও দুই দিন আপনাদেরকে চায়নার বিভিন্ন প্রান্তর ঘুরে দেখাবে, সুন্দর সুন্দর জায়গাগুলো এক্সপ্লোর করব, আর আপনারা সাথে থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন, সেই সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী পর্বে দেখা হবে আরও একটা নতুন স্পটে। ততক্ষণ ভালোই থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ। রাজীব, চায়না থেকে। আরেকটা মেসেজ দিতে ভুলে গিয়েছি, আমাদের এই টোটাল ট্যুর প্ল্যানার ছিল কিন্তু এক্সপ্লোর হলিডেজ, বনানীর অফিস। বনানী এগারো নম্বরে গেলে আপনারা পেয়ে যাবেন। ঠিকানা এবং ফোন নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আমাদের এই পুরো চায়না ট্যুরটাই ওনারা এক্সপ্লোর ওনারা সাজিয়ে দিয়েছেন। খুবই চমৎকার সার্ভিস পেয়েছি ওনাদের কাছ থেকে। আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা যদি চায়না ট্যুর করতে চান তাহলে এক্সপ্লোর হলিডেজ থেকে প্যাকেজটা নিতে পারেন। আশা করি খুব ভালো একটা সার্ভিস পাবেন। ধন্যবাদ।